আপনাদের নিয়ে তো সবসময় আমি খেলার অনুষ্ঠান করি। হ্যাঁ, সামনে রমজান, এই উপলক্ষে আপনাদের রমজান উপলক্ষে যে ইফতারি ব্যবস্থা লাগে ওই ক্যাটাগরি কিন্তু আমি উপহারগুলো দিব আপনাদের। যেমন আটা ইসে দিব, ওই মুড়ি দিমু, চিড়ে দিমু, বুট দিমু, ঠিক আছে, খেজুর দিমু। তারপর সামনে আবার ঈদ আসবে, এই জন্য আবার মনে করেন সেমাই দিমু, চিনি দিমু, এইগুলো দিমু এখন থেকে। আগে তো আমরা আটা দিছি, তারপরে সাবান টাবান দিছি, এইগুলো। যাই হোক, আজকের এই খেলায় যারা অংশগ্রহণ করছেন আপনাদের দেখাই। এই যে বলটা, এই যে বেলুন, আপনারা বেলুন মার, এই যে বল মারবেন, তিনটে তিনটে চান্স পাইবেন, ঠিক আছে? বেলুন ফাটাইবেন এই বলটা দিয়ে, ঠিক আছে? তাহলে প্রথম থেকে আপনার শুরু। এই আপনারা শুনেন, তিনটে বলে একবার একবার করে চান্স পাইবেন, তিনটে বলে তিনবার মারবেন, কথা বুঝছেন?
ফাটলে ফাটবে, না ফাটলে ফাটতেও ফুটতেও।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, তা আপনি থেকে শুরু করেন, একবার করে চান্স পাইবেন।
বেলুন ফাটাতে।
পুশ করছে, উঠে যাবে, একবার পুশ করে রাখতো। হ্যাঁ, দুইটা, তিনটা, এখন কেটা ময় না পায়, এই দাও
মাইয়ে হাতে তাই দে, মাইয়ে দাদের তে দেখে হাতে তাই দেখ রে খুলে বেড়া।
একটা, দুইটা,
ফাটবে না, ফাটবে না। এই যে ফাটে গেছে, ফাটে নাই, ফুটকে গেছে, রশি ছুটকে গেছে, এ জীবনেও ফাটবে না।
হ্যাঁ এই এই তিন টাইম পাইবেন, যাও তাড়াতাড়ি দাও।
ধর বেড়া ওইটা যাই পরে আর এক লাখ বল কাটায় হবে না ক্যাশ।
এ ইরমের
আর একটু জোরে হইলে আর একটাই, একটা বাড়াইছে, একটা
তালি তালি তালি।
মা মুই লাফাই উঠবে না।
তোমরা কেমন এবারে
পুরস্কার আপনি একটা ফাটাইছেন, ঠিক আছে?
এবার পুরস্কার দেবো লাস্টে।
এ ধরেন এই যে আপনার জন্য আর তিনটে ফাটাইলে আবার তিনটে পুরস্কার বেশি পাইবে না।
হ্যাঁ, তাই এখন আরেকটা দেওয়া লাগে না।
এবারে গাড়িগুলো যেমন সর।
আপনি এইখানে তিন টাইম পাইবেন, কারণ এটা ফাটাইলেছে না, তিন টাইম পাইবেন আপনি ফাটান। এই দুই টাইম, কোন এত কথা হয় না, আপনি এত কথা হয় তিন টাইম বাবা।
হয় হালা লাভ দেওয়া লাগেনি। ওরে মা গো,
এই ফাটাইছে, আর দুই টাইম বাবা।
কি আছে ও ভাবি, ভাবি মুই আর বম নো
এই দুই টাইম,
উড়া। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। ও মাই গড, সান্ত্বনা পুরস্কার নিয়ে যান,
এই যে ফাইবা একটা টিস্যু এই নাও।
সান্ত্বনা পুরস্কার।
তোমার মাটি।
একটা খালি।
নিয়ে বন্ধু লইয়া
তিন টাইম পাইবেন এইটা। একটা পাইছে, এখন আর তো দিতে হইবে।
দুইটা
শর্ট দিদা একটা তো
কি ধরতে পার
এই ওই স্যার, ও ও কোন স্যার স্যার, আরে আসে না জানি
আসে আসো আসে পারবে।
ও গুল খেলা
কান্দে। ও এই দুইবার,
এটা এটা ফাটছিলেন
এই তিনবার, তিনবার শেষ।
আরে টিপু দেয় না।
না আমার দিনে এই যে নেন, আপনি তিনবার টাইম পেয়েছেন না?
আরেকটা।
এখন তো প্রতিযোগী আছে। এই যে আমার ময়না প্রিয়া,
তালি হবে তালি। হ্যাঁ মা টিয়া নে উঠিয়ে বইয়ে রয়েছে।
এই যে আবার এই
তারা বাবা নাম দে মহিলা খেলা।
বললো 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 লাইট করো।
টাইট করতে আছে, টাইট।
এই
এভাবে আপনি খেলা দিচ্ছেন।
ওরে ঘর
এই চালু চালু, এই তিনবার, দুইবার, দুইবার টাইম,
না।
Hey you.
তিনবার, তিনবার শেষ। জ্বর। এই যে ময়না ভাবি দেওয়ার পরে এই যে ময়না ভাবি এই শুরু। হ্যাঁ তিনবার করছিলেন, তারা সবাই কি খেলা দিতে পারছেন?
হয়।
পারছেন, তাহলে ধন্যবাদ আপনাদের।